আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন, সবাই সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। বগুড়া এলাহি বাইক কর্নার, অর্থাৎ বগুড়া মেন সদর, এটা সাত মাথার আশেপাশেই আমার তিনটা শোরুম আছে। তো এই বাইকটি হচ্ছে হিরো গ্ল্যামার, দেখতে পাচ্ছেন নিউ মডেল, আপডেট মডেল, 2023-এর, অরিজিনাল চলা 4100 কিলো। এই বাইকটি 4100 কিলো হলেও 0 কিলো চলার মতো আছে। তো বাইকটির সম্পূর্ণ বিবরণ এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, এই বাইকটি অনলাইনের মাধ্যমে মাত্র 10,000 টাকা অগ্রিম দিয়ে বুকিং দেওয়ার মাধ্যমে বাইকটি ক্রয় করতে পারবেন যে কোনো জেলা থেকে। আমরা গাড়ি পৌঁছায় দেব, এরপরে বাকি টাকা কুরিয়ারে অথবা ব্যাংকে দিয়ে দিবেন এবং নিজ নামে নাম্বারও করে নিতে পারবেন, আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দেব। তো এই চ্যানেলটি যারা নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। জি, এই বাইকটি সর্বপ্রথম সামনে টায়ার থেকে শুরু করতেছি। সামনে টায়ার দেখেন, গাড়ির সাতকার টায়ার এবং এই যে ছোটো ছোটো যে ফুল, এই যে এটা কিন্তু 5-10 হাজার চললেই এটা মিশে যায়। এখন পর্যন্ত দেখেন মানে শোরুমের মতোই আছে, চতুর সাইডে গ্রিপ রয়েছে। আর মাডগার্ডটা দেখেন একদম নিখুঁত শোরুম কন্ডিশন। আর এটা কিন্তু খুবই তেলে সাশ্রয়ী বাইক। হাইড্রোলিক ডিস্কটাও একদম নতুনের মতো আছে, দুইটি সকাপ সহ। হেডলাইটের গ্লাসটা দেখেন সুপার ফ্রেশ, বাইকটি কোনো দিকে পড়ে নাই, এটা 100% শিওর। এবং এই গ্লাসটা সহ এই সাইডটাও দেখেন একদম নিখুঁত এবং লালে লাল, মানে এক কথায় বলতে পারেন এটা লাল পরি। দেখেন গ্লেজ একদম হাসতেছে, মানে শোরুমের মতো কিন্তু গ্লেজ। সিগন্যাল লাইটটাও কিন্তু একদম সুপার ফ্রেশ আছে। হেডলাইটের গ্লাস দেখালাম, এখন লুকিং গ্লাসটা দেখেন, কোনো দিকে যে পড়ে নাই, এই লুকিং গ্লাসটাই প্রমাণ। এই সাইডে হ্যান্ডেল, চাপা, সুইচ সব কিছু কিন্তু অল ওকে আছে। টাঙ্কির দিকে তাকান, টাঙ্কির দিকে তাকালেও কিন্তু একদম সুপার ফ্রেশ পেয়ে যাবেন। টাঙ্কিটা একদম নিখুঁত এবং আপডেট মডেল, মনোগ্রামটা দেখেন আপডেট এবং ঠিক এরকম লাগবে সরাসরি বাস্তবে দেখবেন। দেখেন তো বাইকটির চেহারা একদম নতুনের মতো কিন্তু চেহারাটা আছে এবং গ্লেসের দিক দিয়ে, নিখুঁতের দিক দিয়ে এবং সর্বদিক থেকে এই বাইকটির শোরুম কন্ডিশন আছে, এটা 100% গ্যারান্টি। দেখেন দেখেন স্টিকারই ওঠে নাই, যে জায়গা জায়গায় যে স্টিকার আছে সেই স্টিকার পর্যন্ত ওঠে নাই এবং এই নিচের অংশগুলো সহ চকচকা ঝকঝকা, মানে এটাই প্রমাণ করতেছে বাইকটি ইউজ করেছে কম। ইঞ্জিনের সম্পর্কে একটা কথা বলুন, বাইকটির ইঞ্জিন নিয়ে যদি কোনো প্রবলেম মনে করেন, যে সন্দেহ মনে করেন, তাহলে যে কোনো একটা হিরো শোরুমে গিয়ে এই বাইকটির ইঞ্জিন চেক করবেন যে একটা নাটে হাত পড়ছে কিনা এবং শোরুম কন্ডিশন ইঞ্জিন আছে কিনা, এটা চেক করে নেবেন, পরীক্ষা করে নেবেন। রেজাল্ট চলে আসবে যে ওই বাইকের ইঞ্জিন আর এই বাইকের ইঞ্জিনের মধ্যে কোনো পার্থক্য নেই। সাইড কভারটাও দেখেন একদম নিখুঁত এবং শোরুম কন্ডিশন সাইড কভার, এর পাওদানিগুলো সহ শাড়ি কাটার চেন কভার সব কিছুই, সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ একদম নিখুঁত। দেখেন মানে একটা বাইক শোরুম থেকে বের করলে যেরকম যেমন ক্যাটাগরি হুবাহুব ওই রকমই কিন্তু এই বাইকটির অবস্থা। দেখেন তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। দেখেন বাইকটির চেহারা দেখছেন। এবং এই বাইকটি আমি আবারও বলতেছি, তেলে সাশ্রয় বাইক, 60 কিলো প্লাস তেলে যাবে, মানে 1 লিটারে 60 কিলো তেলে যাবে, এটা 100% শিওর। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট, যে কোনো জেলা থেকে থাকবে, আপনি জেলাতেই নাম্বার করতে পারবেন। আপনি যদি কুমিল্লা থাকেন, ঢাকা থাকেন বা চট্টগ্রাম থাকেন, রংপুর থাকেন, বা যে কোনো জেলায় থাকেন না কেন, নাম্বার নিজের এলাকায় এবং নিজ নামে করতে পারবেন। আমরা শোরুম কাগজ আপনার নামে পরিবর্তন করে দেব, ঠিক আছে? তো সিগন্যাল লাইট চারটায় কিন্তু একদম super fresh, full fresh, back light সহ। উপরের অংশগুলো দেখেন নিখুঁত, এবং যে বাইক নতুন হয় সেই বাইক নতুনই হয়, এটাই কিন্তু স্বাভাবিক। পিছনের টায়ারটাও দেখেন 0 কিলো চলার মতোই আছে, মানে একটা টায়ার 0 কিলো চললে যেরকম টায়ারের ক্যাটাগরি হুবাহুব ওই রকমই আছে। এই সাইডটা দেখেন একদম নতুন আছে কিনা, দেখেন একদম সুপার ফ্রেশ এবং নতুন, মানে এই বাইকটি কেউ বলতে পারবে না যে ইউজ করা হয়েছে। পাওদানি থেকে নিয়ে পুরো সাইলেন্সারটাও দেখেন একদম নিখুঁত, ঠিক আছে? টাঙ্কির এই সাইডটাও দেখেন ঠিক এরকম লাগবে সরাসরি বাস্তবে দেখবেন। ইঞ্জিনের চেহারা দেখেন একদম নিখুঁত। এই সাইডে লুকিং গ্লাস, হ্যান্ডেল, চাপা, সুইচ সব কিছুই ফুল ফ্রেশ আছে। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে যখন সরাসরি বাস্তবে দেখবেন। বাইকটির হ্যান্ডেলের উপর অংশগুলো দেখেন এবং দুইটি চাবি সহই কিন্তু আছে বাইকটির সাথে। মিটারটাও অরিজিনাল আছে এবং দুইটি চাবিও আছে। দেখেন 4100 কিলো অরিজিনাল চলা, জেনুইন চলা। এখান থেকে কিন্তু 1 কিলো আমি কমাই নেই, এটা 100% শিওর। এবং এটা 4000, 3000, 2000 চলার বাইকগুলো কমানো কি প্রয়োজন মনে করেন বা অন্যান্য ব্যবসায়ীরা, এটা আমার বুঝে আসে না, এটা কোনো দরকার নাই। এটা যে আমি যে বুক ফেলা বলতে পারতেছি যে এটা কিলোমিটার অরিজিনাল, যদি কমাইতাম তাহলে কিন্তু এরকম কথা আমার মুখ থেকে আসতো না বা বলতে পারতাম না, ঠিক আছে? সাউন্ড কোয়ালিটির জন্য দেখেন রানিং অবস্থা আছে, তারপরে কত স্মুথ সাউন্ড, ঠিক আছে? তো এখন দামে আসবো, যেহেতু এটা একদম শোরুম কন্ডিশন বাইক এবং শোরুম কন্ডিশন সব কিছুই আছে। এই বাইকটির শোরুম প্রাইস সম্ভবত 1,39,000 টাকা। তো আমরা এই বাইকটি অনলি দিব 1,10,000 টাকা, অনলি 1,10,000 টাকা, শোরুম কাগজ পরিবর্তন সহ, মানে আপনার নামে এই বাইকটির নাম ট্রান্সফার করে দেব। সে শোরুম কাগজগুলো পরিবর্তন করতেও 3 থেকে 3,500 টাকা বা 4,000 টাকা লাগে, সে টাকাটাও আমি আমার নিজ দায়িত্বে নিজ খরচে করে দেবো ইনশাল্লাহ। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা ইনশাল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।